ভিসা নিষেধাজ্ঞা নিয়ে আমেরিকার অবস্থান। গত কয়েক বছরে আমেরিকা বারবার বলেছে বাংলাদেশে অবাধ ও সুস্থ নির্বাচন চায় তারা। এরই অংশ হিসাবে রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এদের উপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপের কথা বলা হয়েছে। এই সিদ্ধান্তকে বাংলাদেশ সরকার দেখছে সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসাবে। ইউনূসের বার্তা আসলে এখান থেকেই শুরু। বাংলাদেশে ভোট কিভাবে হয় তা কি সত্যিই আমেরিকাকে শেখাতে হবে? বিশ্ব রাজনীতির সবচেয়ে শক্তিশালী দেশকে এমন বার্তা কেন দিলেন ইউনূস? কেন আমেরিকা বারবার বাংলাদেশে গণতন্ত্র, নির্বাচন আর ভিসা নিষেধাজ্ঞার কথা তুলছে? সেই আমেরিকাকে এবার কড়া ভাষায় জবাব। এই বক্তব্য শুধু একটি মন্তব্য নয়, এর পেছনে আছে ভোটের ইতিহাস, আন্তর্জাতিক চাপ আর ভবিষ্যৎ রাজনীতির বড় ইঙ্গিত। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন তথ্য আছে যা আপনাকে অনেকেই বলছে না। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। এরকম বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের নির্বাচন নিয়ে বিদেশি চাপ নতুন নয়। উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো, দু হাজার চব্বিশ প্রতিবার নির্বাচন এলেই পশ্চিমা দেশগুলোর মন্তব্য, পর্যবেক্ষক পাঠানো, বিবৃতি দেওয়া। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকায় কি কখনো বিদেশি দেশ ভোট শেখাতে গেছে? এই প্রশ্নটাই তুলে ধরেছেন ইউনূস। কিন্তু এখানেই শেষ নয়। ইউনূস শুধু ভোটের কথা বলেননি, তিনি সরাসরি বলেছেন ভিসা নিষেধাজ্ঞা বন্ধ রাখুন, এটাই সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। কারণ ভিসা মানে আন্তর্জাতিক চাপ, ভিসা মানে ব্যক্তিগত ভবিষ্যৎ, ভিসা মানে কূটনৈতিক অস্ত্র। তাহলে প্রশ্ন উঠছে, এই বার্তা কি শুধুই বক্তব্য নাকি কৌশলগত চাল? বর্তমান পরিস্থিতিতে নির্বাচন ঘনিয়ে আসছে, রাজনৈতিক উত্তেজনা বাড়ছে, আন্তর্জাতিক নজর তীব্র, আমেরিকার চাপ অব্যাহত। এই সময় ইউনূসের মন্তব্য মানে দেশের ভেতরে শক্ত বার্তা। তিনি বোঝাতে চাইছেন বাংলাদেশ নিজের ভোট নিজের মতো করেই করাবে এবং কেবল রাজনীতি নয়, এটা কূটনৈতিক বার্তা বলেও ধরা হচ্ছে। এই বক্তব্যের তিনটি প্রভাব পড়তে পারে বলে জানাচ্ছে রাজনৈতিক মহল। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, দেশের ভিতরে সরকার সমর্থকদের মনোবল বাড়বে, বিদেশি হস্তক্ষেপ নয়, ন্যারেটিভ আরো জোরদার হবে। আন্তর্জাতিক মহলে আমেরিকার সঙ্গে সম্পর্ক ঠান্ডা হতে পারে, কিন্তু অন্য শক্তির সঙ্গে ভারসাম্য তৈরি হতে পারে। এটাই আসল পাওয়ার ব্যালেন্সিং পলিটিক্স। সব মিলিয়ে বলা যায়, ইউনূসের বক্তব্য শুধু একটি মন্তব্য নয়, এটা সার্বভৌমত্বের ঘোষণা, আন্তর্জাতিক বার্তা, আসন্ন নির্বাচনের ইঙ্গিত। আমেরিকা কি এই বার্তা গ্রহণ করবে নাকি চাপ আরো বাড়াবে? আপনাদের কি মনে হয় দর্শক বন্ধু, আমেরিকার এই ভূমিকা ঠিক না ইউনূসের কড়া অবস্থান ঠিক? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।